নমস্কার, enews bharat আপনাদের সকলকে স্বাগত। আমাদের মনে সাধু সন্ত, ভারত সেবাশ্রম সংঘ, ইসকন, এই জায়গাগুলো আমাদের হিন্দু সনাতনীদের মনে একটা বিশেষ জায়গা দখল করে রয়েছে। সম্প্রতি বাংলার মুখ্যমন্ত্রী সাধু সন্তদের নিয়ে, ভারত সেবাশ্রমকে নিয়ে, ভারত সেবাশ্রমের বিশেষত কার্তিক মহারাজকে নিয়ে যে মন্তব্য করেছেন, সেই মন্তব্য কতখানি সদুচিত করা কতখানি উচিত হয়েছে ওনার, সেই সম্পর্কে আমি এই মুহূর্তে বসে রয়েছি রিষড়া প্রেম মন্দির আশ্রমে। আমার সঙ্গে রয়েছেন পরম পূজ্য মহারাজ নির্গুণানন্দজি। ওনার কাছে চলে যাব যে মুখ্যমন্ত্রী যে ভাষায় আক্রমণ করেছেন কার্তিক মহারাজকে, কি বলবেন?
গীতাতে ভগবান বলছেন একটা সুন্দর কথা যে যদ্যদা চরতি শ্রেষ্ঠ স্তত্ দেবে তরো জনাঃ সযৎ প্রমাণম কুরুতে লোকস্তদনুবর্ততে। শ্রেষ্ঠ ব্যক্তিরা যেরকম ধরনের আচরণ করেন তার অনুগামী অনুসারীরা সেইভাবেই আচরণ করেন এবং লোক ব্যবহার করেন। আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি আমাদের প্রশাসনিক প্রধান, তাই আমাদের কাছে একটা খুব দুর্ভাগ্যজনক এবং অলরেডি আপনারা খবরও পাচ্ছেন, খবরও করছেন যে বিভিন্ন জায়গায় এ ধরনের একটা বাতাবরণ তৈরি হয়েছে যে আশ্রম মঠ মন্দিরগুলোর প্রতি আক্রমণ। একটা রামকৃষ্ণ আশ্রমের ঘটনা আপনারা শুনেছেন, ধূপগুড়িতে ঘটনা শুনেছেন, কালকে মেচেদাতে ইস্কন মন্দিরেতে পুলিশ দিয়ে যেভাবে ঘটনাগুলো ঘটানো হচ্ছে, তো এর দ্বারা বোঝা যাচ্ছে যে উনি প্রশাসনিক প্রধান যদি ওইখানেই সীমিত থাকতো তাহলে পরে তার অনুসারী, অনুগামী, তার প্রশাসন সবাই এটাকে নিয়ে উঠে পড়ে লেগেছে। এবং মানে বিশেষ দুর্ভাগ্যজনক যে হিন্দু সমাজের মঠ মন্দিরগুলোর প্রতি নাম করে করে তিনি বলেছেন। কার্তিক মহারাজের সঙ্গে তার ব্যক্তিগত যদি কোনো ব্যাপার থাকতো তাহলে তিনি তাকে ডাকতেন, তিনি প্রশাসনিক প্রধান, তিনি ডাকলে তো যেতে সবাই বাধ্য, তার সঙ্গে তিনি কথা বলতে পারতেন, তার সঙ্গে আলোচনা করতে পারতেন, সেটা ব্যক্তিগত স্তরে থাকতো। কিন্তু যেভাবে উনি মঞ্চ থেকে বলেছেন, আজকে আমরা যেটা ভয় পাচ্ছি, সমস্ত আশ্রম মঠ মন্দিরগুলো এখন আমরা ভয়ার্ত হয়ে রয়েছি। কারণ কি, উনি তো আসবেন না, লোকাল কোনো কমিশনার, লোকাল কোনো লোক, লোকাল কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বা প্রশাসন, তারা এসে দিন দুপুর রাত্রির যখন তখন আশ্রমগুলোর যে একটা নির্দিষ্ট শিডিউল থাকে, সকাল ভোর থেকে রাত্রির পর্যন্ত দেব সেবা, মানব সেবার যে ডিউটি থাকে, সেইখানে তারা সেই আশ্রমগুলোর মানহানি, মান মর্যাদা নিয়ে একটা বিরাট বাজে স্থিতি তৈরি হয়ে গেল।
এইটাতে আমরা ভয় পাচ্ছি। ভয় পাচ্ছি বলতে কি, কারণ কি আমরা দেখুন, একটা প্রত্যেক আমরা ভারতের ভারতবাসী, ভারতবর্ষের আইন অনুযায়ী প্রত্যেক ধর্ম তার স্বাভিমান নিয়ে তারা নিজ নিজ ধর্ম আচরণ করবে, নিজ নিজ প্রতিষ্ঠান করবে, নিজ নিজ ফলোয়ার্সদের সঙ্গে তাদের আলাপ আলোচনা করবে, ধর্মরক্ষা করবে, সমাজ শিক্ষা, নীতি শিক্ষা সব কিছুই আমাদের একটা প্রতিষ্ঠান হচ্ছে এই আশ্রম মঠ মন্দিরগুলো, মন্দির, মসজিদ, গির্জা, এগুলো এগুলো শুধুমাত্র সেখানে আর পুজো দেওয়ার মন্দির নয়। মঠ আর মন্দিরগুলোর তফাৎ হচ্ছে, মন্দিরে আমরা যাই পুজো দিতে, দেবতার কাছে প্রার্থনা করতে, আর মঠে যাই সাধু মহারাজদের থেকে কিছু শিখতে, কিছু জানতে, আমার ধর্ম সম্পর্কে, আমার ধর্মীয় আচরণ সম্পর্কে। এহেন একটা সমাজে প্রতিষ্ঠিত, সমাজে বরেণ্য সমাজ যাদের প্রধান করে সামাজিক দিক থেকে তারা রেখেছে, সাধু সন্ত বা মসজিদের ইমাম বলুন বা গির্জার যিনি ফাদার থেকে তাকে বলুন, বৌদ্ধ সন্ন্যাসী বলুন, আমরা শিখদের গুরুদ্বারার যিনি প্রধান থাকেন তার কাছে বলুন, তারা ধর্ম, তারা যে যে ধর্মের বিশ্বাসী তারা সেখান থেকে সেগুলো শিক্ষা গ্রহণ করতে চায়। এটাই চলে আসছে স্বাধীন ভারতবর্ষে, আমরা এই মর্যাদাটা পেয়েছি এবং সেই মর্যাদা নিয়ে আমরা চলে আসছি। কোনো ব্যক্তি বা কোনো সাধু যদি বলেন, তাহলে পরে কার্তিক মহারাজের কথাই যদি বলেন, তাহলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। ব্যক্তিগত ব্যাপার মানে তিনি যদি বলে থাকেন, তাহলে সেটা তিনি যদি ব্যক্তিগত কারোর একজনের নাম বলেছেন, তাহলে তাকে তিনি তো প্রশাসনিকভাবে ডাকতেই পারতেন। রাজনৈতিক মঞ্চ থেকে এভাবে বলাতে এবং তার প্রতিফলন যেভাবে শুরু হয়েছে বা আগামী দিনে হতে হওয়ার সম্ভাবনা রয়েছে, বিভীষিকা যে দিনগুলো আশ্রমের, কারণ আশ্রমে সব আশ্রমে আমাদের হিন্দু আশ্রম মঠ মন্দিরগুলোতে এমনি সাধু সংখ্যা কমতে শুরু করেছে। বেশিরভাগ সব বয়স্ক সাধু, নতুন জেনারেশনের ছেলেমেয়েরা বাড়ি বাড়িতে একটা একটা ছেলেতে তারা সাধু হওয়ার প্রবণতা কম হচ্ছে। অতএব সেক্ষেত্রে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আগামী দিনে কীভাবে টিকবে সেটাই একটা বড় প্রশ্নের মুখে হয়ে দাঁড়িয়ে পড়েছে এবং এটা আশ্চর্যজনক ঘটনা। এর জন্য কোনো মুসলিম বা যারা মুসলমান ধর্মবিশ্বাসী তারা আক্রমণ করছে বা তারা কিছু করছে এমন কিন্তু নয়। যারা মুখ্যমন্ত্রীর কথায় উদ্বুদ্ধ হয়ে এই যে মন্দিরগুলো আক্রমণ করছে বা মঠগুলো আক্রমণ করছে, তারা আমাদেরই সমাজের, হিন্দু সমাজেরই লোক। অতএব সেক্ষেত্রে একটা কোন দিকে আমরা যাচ্ছি আমরা তো নিজেরাই ভেবে পাচ্ছি না। সেজন্যে এটা তো খুবই, এটার বন্ধ হওয়ার দরকার, বন্ধ হওয়ার প্রয়োজন আছে। আমরা আমাদের এই স্বাভিমানকে ফিরে পেতে চাই।
তা নাহলে কী হচ্ছে না, আশ্রম মঠ মন্দিরগুলো থেকে সামাজিক প্রতিষ্ঠানগুলো আস্তে আস্তে সেই অঞ্চলের কোনো না কোনো পার্টির দখলে চলে যাবে, যে যেখানকার পার্টির প্রাধান্য আছে।
সবচেয়ে বড় কথা মহারাজ, উনি যে ব্যক্তির কথা শুনে এই কথাটা বলেছেন তার কিন্তু কোনো আমরা ভিডিও ফুটেজ বা কোনো প্রমাণ কিন্তু পাইনি যে কার্তিক মহারাজ এই কথা বলেছেন।
সেটা তো কার্তিক মহারাজ নিজেই দাবি করেছেন। ব্যক্তিগত স্তরের আক্রমণকে তিনি ব্যক্তিগতভাবেই চ্যালেঞ্জ করেছেন। তিনি কোর্টে, হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং তিনি হাইকোর্টের কাছে আপিল করেছেন যে আমি যে বলেছি সে তার প্রমাণ দিতে হবে, এবং সেই প্রমাণটা উনি ব্যক্তিগত স্তরে চাননি, উনি চেয়েছেন প্রশাসনিক স্তরে, অর্থাৎ কোর্টকে জানাতে। উনি বলেছেন যে কি প্রমাণ আছে কোর্টে সাবমিট করুন। কিন্তু সে বিষয়ে চার দিনের সময়তে এখনও পর্যন্ত আমরা কোনো তো সরকারের পক্ষ থেকে বা মমতা ব্যানার্জির পক্ষ থেকে, আমাদের মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে এরকম এখনও অবধি খবর পাইনি যে তিনি এর নিয়ে কোনো প্রমাণ কোর্টে দাখিল করেছেন।
এই যে জলপাইগুড়িতে যে ঘটনাটি ঘটেছে, যে সেখানে সাধু সন্তদের আশ্রম থেকে মেরে বার করে দেওয়া হয়েছে, গণতন্ত্র কতখানি লঙ্ঘিত হচ্ছে?
সেটা আপনারাই বুঝুন গণতন্ত্র কোথায় যায়। সাধু সন্তকে মেরে তাড়িয়ে দিলে তারা অন্য আশ্রমে চলে যাবে, বা বাংলার বাইরে যেখানে নিরাপদ জায়গা, সাধন ভজন করার জায়গা, সেখানে চলে যাবে। সমাজে সাধু সন্ত থাকে কেন? সমাজের উপকার করার জন্য। আপনি দেখবেন যেখানেই একটা আশ্রম রয়েছে সেখানে তারা কিছু না কিছু তার ক্ষমতা অনুযায়ী সেবা কাজ করেই যায়। তার কাছে যে দান দক্ষিণা প্রণামী আসে সেগুলো সমাজের কাজেই ব্যবহার হয়, যার যেরকম ক্ষমতা। কেউ একটা কিছু কমসে কম একটা দাতব্য চিকিৎসালয় করে সেখানকার মানুষদের উপকার করার চেষ্টা করছে। সেখানে কিছু না হলে আশ্রম খুলে দিয়েছেন যেখানে একটা প্রি কোচিং সেন্টার চলছে, তারা শেখাচ্ছেন কিছু। এ ধরনের মানে গঠনমূলক চিন্তাভাবনাতে একমাত্রই আশ্রম মঠ মন্দিরগুলো স্বচ্ছভাবে করছে। অতএব সেইখানে যখন আঘাত আসছে তখন আগামী দিনে মানুষ যাবে কোথায়, সাধারণ মানুষ যাবে কোথায়? এটাই হচ্ছে একটা বড় কথা। কেন রাজনীতি বা রাজনৈতিক স্বার্থ বা রাজনৈতিক বিষয়ে বা সরকারি ফেসিলিটি সর্বত্র সব জায়গায় পৌঁছানো কোনো সরকারই সম্ভব নয়, কোনো সরকারই পারবে না করতে, যেই হোক। কিন্তু সেই জন্যই আশ্রম মঠ মন্দিরগুলোতেই দায়িত্ব নিয়েছে ছোটো ছোটো জায়গায়, যেমন বেলডাঙ্গায় আমাদের কার্তিক মহারাজ সেখানে প্রায় তিন হাজার আদিবাসীকে রেখেছেন। হ্যাঁ, সেখানে তাদের দায়িত্ব নিয়েছেন, তাদের চারবেলা খাওয়ার ব্যবস্থা, পড়ানোর ব্যবস্থা, তাদের উচ্চশিক্ষিত করার ব্যবস্থা। সেখানে একটা হসপিটাল করেছেন। কত ওনার কাছে ফোন আসে, মহারাজ এই বিল হয়েছে হসপিটালে একটু মুকুব করে দিন। মহারাজ নিজ দায়িত্বে সেই সমস্ত বিলগুলোকে মুকুব করে দিচ্ছেন। যতটা সম্ভব মিনিমাম অর্থের বিনিময়ে ট্রিটমেন্ট হোক, কোনো কোনো ফ্রি হোক, এই সমস্ত উনি করছেন। তাহলে এগুলো তো সরকারের বাইরে উনি ব্যক্তিগতভাবে দায়িত্ব নিয়ে করছেন। অতএব সেগুলো একটা যদি একশোটা মানুষ উপকার পায়, আমি অত বড় বড় সংখ্যা ছেড়ে দিলাম, তাহলে তো এই সমাজের মানুষই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উপকার পাচ্ছে। তাহলে এই প্রতিষ্ঠানগুলোকে আঘাত করে লাভ কী হবে? আমার তো এটাই মাথায় আসছে না।
এই আক্রমণের আপনারা কি সদুত্তর চাইছেন? এর জন্য আপনারা কি পথে নামছেন? চব্বিশ তারিখ শুনেছি আপনারা সাধু সন্তরা পথে নামছেন, তাতে আপনাদের কি কর্মসূচি আছে সেদিন?
আমাদের কর্মসূচি হচ্ছে স্বাভিমান যাত্রা, সন্ত স্বাভিমান যাত্রা। আমরা যেভাবে আগামী এখন বর্তমানে এবং আগামী দিনে যে লাঞ্ছনার শিকার হতে চলেছি, সেইটার থেকে আমরা সাধু সন্তরা স্বাভিমান নিয়ে বাংলার মানুষের কাছে এটাই আপিল করছি। বাংলার মানুষ যদি মনে করেন যে সাধু সন্তের প্রয়োজন নেই বাংলাতে, তাহলে সাধু সন্তের কিছু যায় আসে না। তারা আশ্রম ঘর ছেড়েছে, তারা সামাজিক পরিচয় ছেড়েছে, নিজেদের নিজেদের আশ্রম মঠ মন্দির ভাবধারায় নিজ নিজ পরিচয়ে তারা নিজেরা রয়েছেন, তাদের নাম গোত্র পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে। অতএব বাংলার বাইরে উন্মুক্ত আকাশ, খোলা মাঠ বা গাছতলা বা হিমালয় পর্বত বা নর্মদার তীর, এগুলো তো খোলাই রয়েছে। আবহমান কাল ধরে সাধু সন্তরা আজকে নয় ভারতবর্ষ স্বাধীন রাজনীতিতে এসেছে বা রাজনীতি হচ্ছে, তাই রাজ ভারত স্বাধীন রাজ ভারতবর্ষে যে একটা দল দিয়ে শুরু হলো, এখন কয়েকশো দল হয়ে গেছে ভারতবর্ষে। অতএব কিন্তু সাধু সন্তের প্রভাব একইভাবে চলছে, চলবে। সে ভারতবর্ষের হাজার বছরের পরাধীনতা সনাতন ধর্ম স্বীকার করেও বনে জঙ্গলে তারা তাদের ধর্মকে রক্ষা করে যখন সমাজ আবার নিরাপদ হয়েছে, তখন তারা আবার সমাজ শিক্ষার জন্য এসেছেন, আবার তারা জঙ্গলে ফিরে যাবে, তারা আবার জঙ্গলে চলে যাবে, কিন্তু আবার সেই সুদিন আসবে, তারা আবার আসবে। কিন্তু চব্বিশ তারিখের কর্মসূচি হচ্ছে যে আমরা স্বাভিমান যাত্রা, সেখানে আমরা সাধু সন্তরা পায়ে হেঁটে আমরা প্রথমে মায়ের বাড়ি থেকে যাত্রা শুরু হবে, বাগবাজারের মায়ের বাড়ি, এবং সেখান থেকে হেঁটে শ্যামবাজার পাঁচ মাথার মোড় হয়ে আমাদের যাত্রা শেষ হবে স্বামীজির বাড়িতে গিয়ে।
একটু চব্বিশ তারিখের কর্মসূচিটা।
সেখানে আমরা দেখুন, আমাদের প্রশাসনের কাছে আমরা কি আপিল করব, আমরা ঈশ্বর বিশ্বাসী, আমরা সাধু সন্ত পরম্পরা বিশ্বাসী, অতএব আমরা স্বামীজির কাছে গিয়ে প্রার্থনা জানাবো যে যে আদর্শে স্বামীজি ভারতবর্ষের সনাতন সমাজ, হিন্দু সমাজকে দেখতে চেয়েছিলেন বা গঠনের চিন্তা করেছিলেন, আজকে সেই সাধু সন্তরা তারই মন্ত্রে ব্রতী হয়ে সমাজ কল্যাণে, নাহলে সাধু সন্তদের প্রয়োজন নেই হসপিটাল করবার, স্কুল করবার, মানে মঠ মন্দির করবার, দুর্গতদের সেবা করবার, এটা সাধুদের কাজ নয়। সাধুদের কাজ সাধন ভজন করবার, জগৎ কল্যাণের চিন্তা করলেই জগৎ কল্যাণ হয়ে যাবে। তাহলে তারই আদর্শে সেবাব্রত নিয়েই আশ্রম মঠ মন্দিরগুলো কাজ করছে। আজকে সেই জায়গাটা বিপন্ন হয়েছে, তাই স্বামীজির চরণে আমরা সেই প্রার্থনা করতেই যাব ওনার বাড়িতে, যে স্বামীজি যাতে শুভবুদ্ধি সম্পন্ন মানুষের উদয় ঘটান এবং বাংলায় শুভবুদ্ধি সম্পন্ন মানুষের বিকাশ হোক, এবং সাধু সন্তরা তাদের যে নিজের জীবনকে উৎসর্গ করে, অগ্নিকে সাক্ষী করে নিজের জীবনকে উৎসর্গ করেছেন সমাজ কল্যাণে, দেশ কল্যাণে, তারা যেন সেটা করেন বা তারা তারা করবার জন্য তারা যেন থাকতে পারেন, এটাই সেই প্রার্থনা জানাবার জন্যই যাওয়া হবে।
আমরা শুনলাম এতক্ষণ মহারাজ কি বললেন, একটা ভুল বার্তা যাচ্ছে সমাজে সাধু সন্তদের প্রতি, সেই ভুল বার্তাটা আপনারা দয়া করে নেবেন না। আপনারা সনাতনী ধর্মকে রক্ষা করুন, সনাতনী ধর্মের সঙ্গে থাকুন। আর আগামী চব্বিশ তারিখ আপনারা আসুন সকলে স্বামীজিদের সঙ্গে পায়ে পা মেলান। দুপুর ঠিক তিনটে থেকে শুরু হবে, মায়ের বাড়ি থেকে শুরু হয়ে চলবে সেই পদযাত্রা, গিয়ে শেষ হবে স্বামীজির বাড়িতে। আপনাদের সকলের, যারা সনাতনী ধর্মকে বিশ্বাস করেন, সনাতনী ধর্মকে মেনে চলেন, তাদের সকলের আমন্ত্রণ রইল এই পদযাত্রায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।